কপি করা শব্দটা শুনলেই আমাদের মাথায় হয়তো ফটোকপি মেশিনের কথা আসে, তাই না? কিন্তু আমরা আজকে এমন এক কপি করার কথা বলবো যা যে কোনো মেশিনের চেয়েও হাজার গুণ নিখুঁত আর জটিল। আমরা কথা বলছি জীবনের মূল চালিকা শক্তি নিয়ে, এমন এক প্রক্রিয়া যা ছাড়া প্রাণের অস্তিত্বই সম্ভব না। চলুন ডিএনএর এই অবিশ্বাস্য কপি করার শিল্পের গভীরে যাওয়া যাক। তাহলে এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের আলোচনা। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কপি করার প্রক্রিয়া আসলে কোনটা? এর উত্তরটা কিন্তু আমাদের সবার অস্তিত্বের সাথে জড়িয়ে আছে। হ্যাঁ, উত্তরটা হল DNA রেপ্লিকেশন, মানে ডিএনএর নিজেকে কপি করার ক্ষমতা। যখনই আমাদের শরীরের একটা কোষ ভেঙে দুটো হয়, তখন তার ভেতরের পুরো জেনেটিক ব্লুপ্রিন্ট মানে ডিএনএকে হুবহু কপি করতে হয়। এই প্রক্রিয়াটা ছাড়া আমাদের বৃদ্ধি হতো না, কোনো ক্ষত সারত না, এক কথায় জীবন চলতই না। একবার ভাবুন তো, মানুষের ডিএনএতে আছে প্রায় ৩০০ কোটি বেস পেয়ার, মানে বিশাল একটা লাইব্রেরির মতো। আর এই পুরো লাইব্রেরিটাকেই কপি করতে হবে, তাও প্রায় কোনো ভুল ছাড়া। কোষ ঠিক কিভাবে এতটা নিখুঁতভাবে এই বিশাল কাজটা করে? এটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক গবেষণার পর বিজ্ঞানীরা একটা মডেলে একমত হলেন, যেটাকে বলা হয় সেমি কনজারভেটিভ বা অর্ধ সংরক্ষণশীল রেপ্লিকেশন। নামটি একটু কঠিন শোনালেও ব্যাপারটা বেশ সহজ। এর মানে হল, যখন ডিএনএ কপি হয়, তখন যে নতুন ডিএনএ তৈরি হয় তার একটা সুতো বা স্ট্র্যান্ড আসে পুরনোটা থেকে, আর অন্য স্ট্র্যান্ডটা তৈরি হয় একদম নতুন করে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, মূল ডিএনএর ডাবল হেলিক্সটা কিভাবে একটা জিপারের মতো খুলে যাচ্ছে। এরপর এর প্রত্যেকটা পুরনো স্ট্র্যান্ড একটা ছাঁচ বা টেমপ্লেট হিসেবে কাজ করে, আর সেই ছাঁচের ওপর ভিত্তি করেই তৈরি হয় দুটো হুবহু নতুন ডিএনএ। বেশ, তাহলে পুরো প্রক্রিয়াটা শুরু হয় কিভাবে? দেখুন, ডিএনএ কিন্তু এমনি এমনি খুলে যায় না। এটা বেশ শক্তপোক্ত, প্যাঁচানো একটা অণু। তো কপি করার আগে তো এই প্যাচ খুলতে হবে, তাই না? কিন্তু কিভাবে?
ব্যাপারটা এমন না যে ডিএনএর যে কোনো জায়গা থেকে কপি করা শুরু হয়ে যায়। এর জন্য একটা নির্দিষ্ট স্টার্টিং পয়েন্ট আছে, যাকে বলে অরিজিন অফ রেপ্লিকেশন। যখনই জায়গা থেকে ডিএনএ খুলতে শুরু করে, তখন এটা একটা ইংরেজি ওয়াই অক্ষরের মতো দেখতে হয়। এই অংশটাকেই আমরা বলি রেপ্লিকেশন ফর্ক।
আর এই খোলার কাজটা করার জন্য একজন সুপারহিরো আছে, মানে একটা এনজাইম, যার নাম হেলিকেজ। একে আমরা বলতে পারি ডিএনএর মাস্টার আনজিপার। এটা ঠিক জিপারের মতোই ডিএনএর দুটো স্ট্র্যান্ডের মাঝখানের বন্ডগুলো ভেঙে দিয়ে সেগুলোকে আলাদা করে ফেলে।
তবে হেলিকেস কিন্তু একা এই বিশাল কাজটা করে না, ওর একটা পুরো সাপোর্ট টিম আছে। যেমন ধরুন টোপো আইসোমারেজ, ডিএনএ খোলার সময় সামনে যে অতিরিক্ত প্যাচ লেগে যাওয়ার ভয় থাকে, ও সেটা সামলায়। আর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিনগুলো নিশ্চিত করে যে আলাদা হয়ে যাওয়া স্ট্র্যান্ডগুলো যেন আবার জোড়া লেগে না যায়।
ওকে, তাহলে ডিএনএ এখন খোলা, সোজা আর কপি করার জন্য একদম রেডি। এবার আসল কাজ শুরু, নতুন স্ট্র্যান্ড তৈরির পালা। কোষের এই অ্যাসেম্বলি লাইনটা ঠিক কিভাবে কাজ করে?
এখানেই একটা মজার ব্যাপার আছে। আমাদের যে প্রধান নির্মাতা, মানে ডিএনএ পলিমারেজ, সে কিন্তু একেবারে শূন্য থেকে কাজ শুরু করতে পারে না। অনেকটা দৌড়বিদের মতো, ওর একটা স্টার্টিং ব্লক লাগে। প্রাইমেজ নামের আরেকটা এনজাইম এসে ছোট্ট একটা আরএনএ প্রাইমার বসিয়ে দেয়, যা ওই স্টার্টিং ব্লক হিসেবে কাজ করে।
প্রাইমার বসার পরেই মঞ্চে আসে এই গল্পের আসল নায়ক, ডিএনএ পলিমারেজ 3। এই এনজাইমটাই হল মাস্টার বিল্ডার। ও পুরনো স্ট্র্যান্ডটাকে একটা গাইড হিসেবে ব্যবহার করে, কোড পড়তে পড়তে এগোয় আর তার সাথে মিলিয়ে সঠিক নিউক্লিওটাইডগুলো বসিয়ে নতুন স্ট্র্যান্ডটা তৈরি করে ফেলে।
এখন পর্যন্ত তো সব বেশ সোজা সাপটা লাগছে, তাই না? কিন্তু এখানেই গল্পের আসল টুইস্টটা আসে। এমন একটা সমস্যা যা পুরো প্রক্রিয়াটাকেই বেশ জটিল করে তোলে।
দেখুন, ডিএনএ দুটো স্ট্র্যান্ড কিন্তু ঠিক রেল লাইনের মতো সমান্তরাল না। এরা হলো অ্যান্টি প্যারালেল। মানে একটা যদি হয় ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার রাস্তা, অন্যটা ঠিক তার উল্টো, চট্টগ্রাম থেকে ঢাকা আসার রাস্তা। আর এখানেই আসল নিয়মটা হলো, আমাদের যে নির্মাতা ডিএনএ পলিমারেজ, সে কেবল একদিকেই চলতে পারে, অনেকটা ওয়ান ওয়ে রাস্তার গাড়ির মতো, সবসময় 5 প্রাইম থেকে 3 প্রাইম দিকে।
তাহলে এখন প্রশ্নটা কি দাঁড়ালো? যদি বিল্ডার শুধু একদিকেই যেতে পারে, তাহলে উল্টো দিকের রাস্তায়, মানে যে স্ট্র্যান্ডটা 3 থেকে 5 প্রাইম দিকে যাচ্ছে, সেটাকে কপি করবে কিভাবে? এটাই ডিএনএ রেপ্লিকেশনের সবচেয়ে বড় ধাঁধা।
কিন্তু প্রকৃতি বা কোষের সমাধানগুলো সবসময় খুব ইন্টারেস্টিং হয়, তাই না? এই ধাঁধারও একটা দারুণ সমাধান আছে। কোষ দুটো স্ট্র্যান্ডের জন্য দুটো আলাদা কৌশল ব্যবহার করে। এই সমস্যার সমাধানে কোষ দুটো ভিন্ন কৌশল নেয়। একটা স্ট্র্যান্ড, যেটাকে আমরা বলি লিডিং স্ট্র্যান্ড, সেটা খুব সহজেই একটানে তৈরি হয়ে যায়। কিন্তু অন্য স্ট্র্যান্ডটা, মানে ল্যাগিং স্ট্র্যান্ড, সেটা তৈরি হয় একটু অন্যভাবে, ছোট ছোট টুকরো করে।
লিডিং স্ট্র্যান্ডের ব্যাপারটা খুবই সোজা। ডিএনএ যেদিকে খুলছে, পলিমারেজও সেদিকেই এগোচ্ছে। তাই কোনো ঝামেলা ছাড়াই একদম একটানা নতুন স্ট্র্যান্ডটা তৈরি হয়ে যায়।
কিন্তু ল্যাগিং স্ট্র্যান্ডের গল্পটা একটু অন্যরকম। যেহেতু এটা উল্টো দিকে, পলিমারেজকে বারবার পিছিয়ে এসে কাজ করতে হয়। ভাবুন তো, অনেকটা সেলাই মেশিনের ব্যাকস্টিচের মতো। প্রাইমেজ একটা প্রাইমার বসায়, পলিমারেজ এসে একটা ছোট টুকরো বানায়। এই টুকরোগুলোকে বলে ওকাজাকি ফ্র্যাগমেন্ট। তারপর আবার লাফ দিয়ে একটু পেছনে গিয়ে নতুন প্রাইমার থেকে আরেকটা টুকরো বানায়।
আচ্ছা, তাহলে এখন আমাদের হাতে কি আছে? একটা লম্বা একটানা স্ট্র্যান্ড আর আরেকটা টুকরো টুকরো স্ট্র্যান্ড। কাজ প্রায় শেষ, কিন্তু ফাইনাল টাচ আপটা বাকি। এই টুকরোগুলোকে জোড়া লাগাতে হবে আর নিশ্চিত করতে হবে যে পুরো কপিটা নিখুঁত হয়েছে।
আর এখানেই কাজে আসে আর একটা এনজাইম, DNA ligase. এর কাজ হলো মলিকিউলার গ্লু বা আণবিক আঠার মতো। ও এই ওকাজাকি খণ্ডগুলোর মাঝে থাকা ফাঁকগুলো বন্ধ করে দেয়, সবগুলোকে জুড়ে দিয়ে একটা নিখুঁত লম্বা স্ট্র্যান্ড তৈরি করে।
ডিএনএ পলিমারেজের আরও একটা অসাধারণ ক্ষমতা আছে, যা না বললেই নয়। ও শুধু বানাতেই জানে না, নিজের কাজ চেকও করতে পারে। মানে ও একজন দারুণ প্রুফ রিডার। যদি ভুল করে কোনো নিউক্লিওটাইড বসে যায়, ও সাথে সাথে সেটা ধরে ফেলে আর ঠিক করে দেয়। এই জন্যই ডিএনএ কপি করার প্রক্রিয়াটা এত নির্ভুল।
তাহলে ভাবুন, এই যে এত জটিল একটা আণবিক প্রক্রিয়া, এর প্রভাব আমাদের জীবনে কতখানি। আমাদের বেড়ে ওঠা, শরীরের কোনো অংশ কেটে গেলে সেটা সেরে ওঠা, এমনকি প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের বৈশিষ্ট্যগুলো বয়ে নিয়ে যাওয়া, এসব কিছুর মূলে কিন্তু রয়েছে ডিএনএর এই নিখুঁতভাবে কপি হওয়ার ক্ষমতা।
এই পুরো প্রক্রিয়াটা অবিশ্বাস্য রকম নিখুঁত, কিন্তু 100 ভাগ পারফেক্ট নয়। মাঝে মাঝে হয়তো প্রতি কয়েকশো কোটিতে একবার একটা ভুল থেকেই যায়। তখন কি হয়? এই ছোট্ট একটা ভুলের পরিণতি কি হতে পারে? এখানেই কিন্তু মিউটেশন, জেনেটিক ভেরিয়েশন আর বিবর্তনের মতো বিশাল সব ধারণার শুরু হয়। তবে সেই গল্পটা না হয় আরেক দিনের জন্য তোলা থাক।